পিএমখালীতে স্বামীহারা এক অসহায় নারীর একমাত্র আয়ের উৎস জোরপূর্বক জবরদখল ও চাঁদা দাবি করে মারধরের অভিযোগ উঠেছে। সম্প্রতি পিএমখালী ইউনিয়নের তুতুকখালী বড়গাছতলা এলাকায় রাইস মিলের মালিকানা নিয়ে এমন ঘটনা ঘটে। এতে হাতাহাতির এক পর্যায়ে সারজিন আক্তারকে মারধর করা হয়। জানা যায়, রাইস মিলের মালিকানা সারজিন আক্তার এর স্বামী এবং অপর আরেক ব্যক্তি থাকলেও পরে সেই শেয়ারও ক্রয় করেন সারজিন আক্তার। কিন্তু নতুন করে মালিকানা দাবি করে কাজ করতে বাধা সৃষ্টি করছে আদর মিয়া, মুর্শেদ বলি হত্যার মামলার আসামি আক্কাস শিকদার, আওয়ামী লীগ নেতা রমিজ, রাজীব, ইউপি সদস্য মিজান, রিফাত, সাইফুল ইসলাম বাবু সহ চিহ্নিত ভূমিদস্যুরা। ভুক্তভোগীরা জানান, ঘটনার পর থেকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এছাড়াও মালিকানা কেড়ে নিতে মারধর করা হচ্ছে।
বাহির করে এটা বিচার হয়েছে তা নাই, সমাধান হয়েছিল, তিন বছর আগে বিচার হয়েছে। তারপর আবার নতুন করে আমি যখন আমার রাইস মিলে কাজ করতেছি, এগুলা দেখে বারবার আমার থেকে চাঁদা খুঁজতেছে। আমি ছয় লাখ টাকা দিয়ে কিনছি, কিনছি যে দেড় বছর হয়েছে, এতদিন পর্যন্ত কোনো কিছু হয় নাই। এখন যখন আমি নতুন করে কাজ করতেছি, ওরা সন্ত্রাসী বাধা দিচ্ছে, মানে সবাই আমাদেরকে মারতেছে, তালা মেরে দিচ্ছে আমার মিলে। এটা রাইস মিল করছে তেরো বছর হয়েছে, তারেক মারা যাওয়ার পর থেকে আমার আছে, এখনো আছে, কালকে তালা মারি দিছে। এখানে অনেক সন্ত্রাসী মিজান মেম্বার সহ আদর মিয়া, বাবুল, অনেকজন আমি নাম জানি না, সবাই এসে তালা মারি দিছে। আমি যখন তালা বাধা দিছি, তালা ভাঙতে গেছি, আমাকে মারছে সবাই মিলে।
স্থানীয়রা জানান, স্বামীর মৃত্যুর পর থেকে সারজিন আক্তার এর রাইস মিলের মালিক হিসেবে আছেন, কিন্তু অসহায় হওয়ায় দখল নেওয়ার চেষ্টা করছে।
এরা সন্ধ্যা ওনার বোন আসা বলছে আমার এখানে বিশ লাখ টাকার মালামাল আছে, আমি এখানে সংস্কার করতেছি, এভাবে তো তালা মারি দিলে হবে না। উনি ভাঙছে, যেটা সত্যি, তালাগুলা ভাঙি উনি ঢুকছে। তিন দিন পরে আবার এরা কালকে দলমল নিয়ে এসে ভাঙি ফেলছে, ইয়া তালা মারি দিছে। এরা ট্রিপল নাইনে কল দিছে, পুলিশ এসে পুলিশ এসে মানুষটিকে জিজ্ঞেস বিজ্ঞেস করে আমার কাছে দায়িত্ব চাবিটা দিছে।
এখন একটা শেয়ার শেয়ারের ব্যবস্থা করছে, আর মানে এরা এলেপ করে শেয়ার করে শেয়ার করে থাকবো, এরা পয়সা করে ওরা দিব, ওটা আমি এত পয়সা করে নেই, মিলটা আবার চালু সুযোগে চালু করবো, ভালো হবে, ব্যবসা শুরু করবো। তাহলে আগে যখন শুরু করছে এরা পার্টি সন্ত্রাস আইয়ে এখানে এত টুকরা টাকা দো, পাঁচ লাখ টাকা দো, দুই লাখ টাকা দো, এক লাখ টাকা দো, সবাই গুলমাল, মানে আমরা খান করা বন্ধ করে কিভাবে কিভাবে করে বাড়ি টেলিফোন টেলিফোন টাকা না দিলে আমার ছেলেরা মারে, প্রতিদিন এখানে আসলে আমার ছেলেরা মারাধরি করে, আমার কালকে আমার মাইয়ারও মারাধরা করছে।
আমি কোনোদিন আদর মিয়াকে ওখানে দেখি নাই। এখন দাবি করতেছে ও মিল নাকি ওনার, দেড় বছর আগে বিক্রি করে দিছে ছ লাখ টাকা দিয়ে। বাবুলে ছ লাখ টাকা দিয়ে তারেকের বউকে বিক্রি করে দিছে।
এদিকে এ এলাকার দুইজন জনপ্রতিনিধি জানালেন ভিন্ন ভিন্ন বক্তব্য। যদিও তিন বছর আগে বিচারের মাধ্যমে সমাধান করা হয়েছিল বিষয়টি।
দুই পক্ষ তাদের সম্মতি ছিল, আমরা ওখানে বসে একেবারে ঘটনাস্থলে বসে ওইটা আমরা সমাধান করছি এবং সমাধান হয়েও গেছে। হ্যাঁ, তখন বুক দখলে এখন বর্তমানে আমরা সমাধান করার পরে মালিকানাধীন তো সানজিনা আক্তার, এখানে আর নতুন করে এটা সমাধান করার কি আছে? উনি মালিক, উনি মালিকই থাকবে।
আমি তো একশো পার্সেন্ট সমাধান, আমি তো সমাধানের পক্ষে, আমি সমাধান হোক হবে না এটার পক্ষে না, আমি লিগেল যেটা এটা বলতে থাকবো। এইখানে তুতুকখালিতে দশ হাজার যদি লোক থাকে, দশ হাজারে জানে এটা জায়গাটা কার, এই জায়গাটা কার, এটা আমার মুখের কথা না তো দশ হাজার লোকে জানে কে চাঁদা দাবি করতেছে, কে চাঁদা দিছে, চাঁদা কি ওরা দিছে নাকি দাবি করতেছে, কাকে দিছে, এটা ওদেরকে মুখ খুলে বলতে বলেন, অমুকরে টাকা দিছি, অমুকরে এটা দিছি।
এ বিষয়ে অভিযুক্ত আদর মিয়া সকল অভিযোগ অস্বীকার করেন এবং হয়রানি হচ্ছে বলে দাবি করেন।
আ খবর দেয় আর এলাকার মানুষ কোনো তো পূজার করি সন্ধে ইবারে কি আইসু ই ইটার আই সবুজ দানো দিকে বাজি মিশা কথা বলতে আর মানুষ তো পূজার করতে দীর্ঘদিন এ জায়গা কি খার আই নাতিরে খাই বললা দি না রাস মিলিবা দিয়ে খাই বললা খামার ওয়ান দি দোয়ান একখান দি খাই বললা তো এবার আর নাতিরে গিয়ে কি আ কইতে তুই যদি জামাই ঘরত করবই আর নাতি না আর দে।
ঘটনার পর থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, তাই স্থানীয়রাও চেয়েছেন সুষ্ঠু সমাধান। নিউজ ডেস্ক, কক্সবাজার কণ্ঠস্বর।